যে ওইলোকে আওয়ামী লীগের ডেবিল আছিল, কিন্তু টেকার কারণে সব মানুষ অসহায় হয়ে যায়।
এই হাওরটা তোলার বাদে আমরাও বড় অসহায়ের মাঝে পড়ছি এখন।
আইন শৃঙ্খলা বাহিনীও যারা যায় গিয়া দেখা যায় টেকার কাছে অসহায় হয়ে যায়।
নির্বাচন আইলে ওই যে আওয়ামী লীগ সমিতি দেখাইয়া পার্টির কাছ থেকে টাকা টুকা লয়।
সরকারি জায়গা সহ হয়, তা ওগুলো আমরা সুষ্ঠু বিচার চাই। এটা চারটা মৌজার একটা হাওর, হাওরের নাম হলো ধর্মগ্রাম হাওর। তো এটা একটা প্রভাবশালী হইল কি আওয়ামী লীগের দূষরে স্যার জোরপূর্বক হাওরটা দখল করলি। তো এখানে ওয়ান ফোর্টি ফোর জারি আছে, পরে হাইকোর্টও একটা রিট আছে। গত বিশ তারিখে সচিব ইয়নো এরপরে এসিলেন্ট মহোদয় গেছেন জায়গা সরজমিন গিয়া তারা অস্ত্র দিকে তারাও ভয় পাইছে, অস্ত্র বা করছে তারা। ইনো অনেক মানুষ আসলা, তখন আমরা ডরাইয়া স্যারের কাছে গেছি না, স্যারে বাদে আমরা দুইজন মানুষ নিছেন। তারা গেছিলাম যে আমরা হাইকোর্টের রিট করার পরে সরজমিন একটা প্রতিবেদন হাইকোর্টে যে দেওয়ার লাগে আর কি, ও সরজমিন গেছলা। তো তারা জায়গাতে মূল জায়গা দিতে পারছেন না, ওরা জায়গার থেকে তারা বেক করিয়া আইসে।
এই হাওরটা আমার জন্মর আগ থেকেও আমি দেখি আর স্যার বিন্নাউরা। তবে আমরা ইকড় আছে, সোয়া কইন, ইকড় সন খাটি আমরা বিক্রি করি। এর মধ্যে গত কয়েকদিন আগে শুক্র আলিয়ে গরু বাছুর লইয়া যেতে নিষেধ দেয়, কয় না ইনো গরু রাখার জায়গা না, এখানে আমার সারা জায়গা না, সরকারি জায়গাও আছে, আমরা একশো গরুর জায়গাও আছে। কিছু
হাওরটা থাকুক, অসহায় গরিব মানুষগুলা যাতে এই হাওর দিয়ে তার জীবিকা নির্বাহ করে। অনেকে আছে আপনার ইকড় উকড় হয়, এগুলো বিক্রি করে বাজারে নিয়ে। নির্বাচন আইলে ওই যে আওয়ামী লীগ সমিতি দেখাইয়া পার্টির কাছ থেকে টাকা টুকা লয়, এই বিভিন্ন ধরনের ইয়ে আর কি তার সোর্স আছে।
তার নাম হইল শুক্কুর আহমদ। তো যে হইল কি আওয়ামী লীগের ডেবিল আছিল, কিন্তু টেকার কারণে সব মানুষ অসহায় হয়ে যায় দেখা যায়। আইন শৃঙ্খলা বাহিনীও যারা যায় গিয়া দেখা যায় টেকার কাছে অসহায় হয়ে যায়,
চারটা মৌজার গরু মহিষে গিয়া খায়, তারা এখন নিষেধ দেয়। গত কয়েকদিন আগে প্রশাসন গেলা, যাওয়ার বাদে দেখা যায় তারা লম্বা লম্বা দা লাঠি লইয়া হুমকি হামকি দেয়, জেল বকা করে। আমরাও গুনতা মারছি না, আমরা বারো চোদ্দ জন মানুষ আসলাম, আমরাও ডরাইয়া গুনতা মারছি না, তারাও গুনতা মারছে না, গেছে গিয়ে।
কিচ্ছু মানে না। আমরা গ্রামবাসী বাধা দিছি না, বাধা না মানিয়েও আমারে সাদাবাজি দশ লাখ টাকার মামলা দিয়া জেলও দিছে। কিছুদিন আগে আবার গাছ কাটিয়ে আমার আবার গাছ কাটারও মামলা দিছে। আমরা মূলত এটা আশাবাদী যে নতুন জেলা প্রশাসক আইসেন, আমরা এটা সংবাদ সম্মেলন করলাম হাইকোর্টের রিট উপলক্ষে আর কি, যে পরিবেশ প্রতিবেশ যেভাবে রক্ষা করে, আমরা গরিব হলের হাওরটা যেভাবে রক্ষা হয়,
এই হাওরটা তোলার বাদে আমরাও বড় অসহায়ের মাঝে পড়ছি এখন। আমরা গরু মহিষ রাখতে প্রায় দেয় না কেন। হাওরে গরু লইয়া গেলে আপনার দা দি তাড়াইয়া দেয় যে এদিকে গরু লইয়া আসবেন না, উঠিয়া যান। ওটা নিয়ে আমরা খুব গালিগালাজ করে, আমরা হাওরে আর যেতে পারি না।
আমরা শাস্তি চাইলাম ওখানে। আর আমি গরিব মানুষ, আমার ওই যে অসহায় মামলা সাদাবাজির মামলা দিছে, দিয়া জেলও কাটাইছে ও শুক্কুর আলিয়ে। কিন্তু আমি এখন প্রশাসনের কাছে বা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব হাসা যদি আমরা অসহায় মানুষ ইয়া থাকি, আমরা এখানে মামলা দিয়া বিভিন্ন জেল খাটাইল হয়তো। ও আজকেও হুমকি দেওয়ার পর ট্যাঙ্ক কাটিল তো বা কাটিল তো। প্রশাসনের কাছে বা জেলা পরিষদ প্রশাসকের মহোদয়ের কাছে অনুরোধ করবো যে সত্য জিনিসটা তুলিয়া দরকার। যদি হাওর হয় বা তার জায়গা হয় না, সরকারি জায়গা সহ হয়, তে ওগুলো আমরা সুষ্ঠু বিচার চাই। প্রায় আটশো নয়শো পরিবারের গরু মানে খায়, গরুয়ে গাছ খায়, এগুলা গরু যেগুলো খেতর জায়গা না, গাছ পাচালি আছে এমনি খেতর জায়গা না, এগুলা হইলে ভিন্ন উড়া জায়গা। গরু মহিষ বিভিন্ন মাছ মাছ আর কি মানুষে বেচে, গরিব মানুষ।